বোল্ডনেসের সীমা অতিক্রম করলেন মানসি সেনগুপ্ত শাড়ি ব্লাউজ খুলে দিলেন খোলামেলা ছবি শুরু থেকেই কার্যত টিআরপিতে কিস্তিমাত করছে নিম ফুলের মধু জি বাংলার এই সিরিয়াল এতদিন স্লট লিডার হয়েছে আর এবার সব সিরিয়ালকে পেছনে ফেলে বেঙ্গল টপারেরও আসন ছিনিয়ে নিচ্ছে সৃজনপর্ণারা অবশ্য গল্পের প্রতি দর্শকদের এত আগ্রহের অন্যতম কারণ অয়ন ও মৌমিতার কারসাজি ভিলেন চরিত্রে দুর্দান্ত অভিনয় করছেন মানসী সেনগুপ্ত নিন ফুলের মধুতে সৃজনের বট বৌদি মৌমিতার চরিত্রে অভিনয় করছেন মানসি তাকে ভিলেন চরিত্র দেখানো হচ্ছে এখানে অসাধারণ অভিনয়ে দক্ষতার গুণে দর্শকদের মনে ছাপ ফেলছেন তিনি সেই সঙ্গে সোশ্যাল মিডিয়াতেও ছবি শেয়ার করে তিনি নেটিজেনদের সঙ্গে সংযোগ বজায় রাখেন এবার যেমন স্বল্প পোশাকে রীতিমতো নেটপাড়ার ঘাম ঝরালেন মানুষী গত সপ্তাহেই টিআরপি টপার হয়েছে নিম ফুলের মধু এদিকে ক্যামেরার সামনে টপোলেস হয়ে ধরা দিলে মানসি শুক্রবার সকালেই তিনি এই ছবি শেয়ার করেছেন যে ছবিতে দেখা যাচ্ছে ঊর্ধাঙ্গে ঊর্ধ্বাঙ্গে টুকরো কাপড় নেই পরনে রয়েছে কেবল ডেনিন কেবল একটা ফুলের তোড়া দিয়ে ঊর্ধ্বাঙ্গ ঢেকে রেখেছেন তিনি খালি গা গাড লাল লিপস্টিকে ঠোঁট রাঙানো বেশ স্টাইল করে বাঁধা হয়েছে চুন শাখা সিঁদুর পলা ও শাড়ি পরা এক রক্ষণশীল পরিবারের গৃহবধূ মৌমিতাকে হঠাৎ এই রূপে দেখে ভিড়মি খাচ্ছেন সিরিয়ালের দর্শকরা অবশ্য এটাই প্রথম নয় এর আগেও নিজের এমন অনেক হট এন্ড বোল্ড ছবি তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ার পাতায় কিছুদিন আগেই যেমন সুইমিং পুলের জোলে থেকে উষ্ণ ছবি শেয়ার করেছিলেন তিনি আবার স্লিভলেস ব্লাউজের সঙ্গে পাতলা ফিন ফিনে শাড়ি পরে বৃষ্টিতে ভিজে রিল ভিডিও শেয়ার করেছিলেন জন্মদিনের পার্টিতে লাল রঙের গাউন পরে যেন আগুন ধরিয়েছিলেন সোশ্যাল মিডিয়ার পাতাতে উল্লেখ্য মানসি সেনগুপ্ত বিবাহিতা তার পাঁচ বছরের একটি মেয়ে রয়েছে বিবাহিত জীবনে তিনি খুবই সুখী বলে জানা যায় স্বামীর থেকে অনেক সহায়তা পান তিনি সে কথা বারবার স্বীকার করেছেন ক্যামেরার সামনে তবে গত বছরই তার ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা দেখা দিয়েছিল যে কারণে সাময়িকভাবে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা সিদ্ধান্ত নেন তিনি তবে কোন সমস্যায় জুড়িয়েছেন মানসী তা বলতে চাননি মাধ্যমকে এখন আবার সোশ্যাল মিডিয়াতে আগের মতোই অ্যাক্টিভ হয়েছেন তিনি